নমস্কার বন্ধুরা, আমি বাপ্পা, আবারও চলে এসেছি অজানা অনুভূতির নতুন একটা গল্প নিয়ে। আপনাদের কাছে শুধুমাত্র একটাই রিকোয়েস্ট, গল্পটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প রং নাম্বার। আজকের গল্পটা দেবরাজকে নিয়ে। দেবরাজ একজন শ্যামলাবর্ণের মধ্যবিত্ত ঘরের ছেলে। উচ্চ মাধ্যমিক ভালো নাম্বার নিয়ে পাশ করায় কাছে পিঠে একটা বড় কলেজে ভর্তি হয় সে। তার লাইফে কোনোদিনও কোনো মেয়ে আসেনি, কিন্তু বন্ধুদের দেখা দেখি সেও চাইতো তার লাইফে কোনো একটা মেয়ে আসুক। কলেজে অনেক মেয়েই পছন্দ হয়েছিল তার, কিন্তু কোনোদিন কাউকে বলার সাহস পায়নি সে। একদিন কলেজ শেষ করে বাড়িতে এসে টিভি দেখছিল সে। হঠাৎ বাড়ির টেলিফোনটা বেজে ওঠে। দেবরাজ গিয়ে ফোনটা তোলে। হ্যালো, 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 কে বলছেন? কিন্তু ও পাশ থেকে কারোরই কোনো শব্দ আসে না। দেবরাজ ফোনটাকে ছেড়ে আবার গিয়ে টিভি দেখতে বসে। আবার একটু পরে টেলিফোনটা বেজে ওঠে। আবারও দেবরাজ গিয়ে ফোনটাকে তোলে। হ্যালো, হ্যালো, কে বলছেন? এবার ওপাশ থেকে একটা মেয়ে সাড়া দেয়। মেয়েটি জানায় তার নাম নীলাঞ্জনা, আর সে অর্ণব বলে কাউকে খুঁজছে। দেবরাজ রং নাম্বার বলে ফোনটাকে কেটে দেয়। একটু পরে ফোনটা আবারও রিং হয়। এবার দেবরাজ ফোনটা তুলে কিছু বলার আগেই মেয়েটি কথা বলতে শুরু করে দেয়। মেয়েটি কাঁদতে কাঁদতে বলে যে অর্ণবের সাথে কথা না বলালে সে এক্ষুনি আত্মহত্যা করবে। দেবরাজ এই কথাটা শুনে রীতিমতো ভয়ই পেয়ে গেল। দেবরাজ মনে মনে ভাবে, যেই করেই হোক মেয়েটির প্রাণ তাকে বাঁচাতেই হবে। তাই সে অর্ণব সেজেই কথা বলতে শুরু করে দেয়। মেয়েটি প্রথমে বিশ্বাস না করলেও পরে বিশ্বাস করে কথা বলতে শুরু করে। এভাবেই কিছুদিন কথা বলার পর মেয়েটি একদিন দেখা করার প্রস্তাব রাখে। কথাটা শুনে দেবরাজের একরকম মনটাই ভেঙে যায়, কারণ তার জীবনে এই প্রথম কোনো মেয়ের সঙ্গে অ্যাজ এ গার্লফ্রেন্ড কথা বলছিল সে। কিন্তু এই সুখ মনে হয় ভগবানের আর সহ্য হয়নি।
দেবরাজ জানতো যেদিন সে দেখা করবে মেয়েটার সঙ্গে সেদিন থেকেই মেয়েটা তার সাথে কথা বলা বন্ধ করে দেবে। কিন্তু দেবরাজ এটা দেখে খুব অবাক হলো যে মেয়েটা তার সঙ্গে দেখা করার পরও তার মধ্যে কোনো ধরনের চেঞ্জেস নেই। কিন্তু দেবরাজ একটা জিনিস নোটিস করত যে মেয়েটা কোনো না কোনো বাহানা দিয়ে সন্ধ্যা হওয়ার আগেই বাড়িতে ঢুকে যেত।